দিতে হবে, দিয়ে দাও। জামাত শিবির জনতা।
আমাদের এই শীর্ষ নেতা, ওই শহীদ প্রিয় নেতা, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ নেতা,
তাকে সাত দিনের ভিতরে মুক্তি দিতে হবে। তাকে সাত দিনের ভিতরে মুক্তি দিতে হবে, নাহলে ঢাকামুখী আমাদের মার্চ হবে। আমরা গণভবন ঘেরাও করব, আমরা ডক্টর ইউনূসকে ঘেরাও করব, জেলখানার তালা ভাঙবো, আমরা এটিএম আজহার ভাইকে মুক্ত করব।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই শীর্ষ নেতা, ওই শহীদ নেতৃবৃন্দের সারির নেতা এটিএম আজহার ভাইকে দ্রুত মুক্ত করে আমাদের ইসলামী আন্দোলনের দায়িত্ব পালনের জন্য মুক্ত করে দিবেন।
সরকারকে বলতে চাই, আপনাদের বোধোদয় হওয়া দরকার। জনগণ যে আইনকে প্রত্যাখ্যান করেছে, জনগণ যে যে সাজাকে প্রত্যাখ্যান করেছে, আপনারা কেন সেই সাজাকে দীর্ঘায়িত করছেন? এদেশবাসী তা জানতে চায়।
মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
আমি বলতে চাই যে জামাত নেতাকে কেন জেলখানায় এখনো রাখতে হচ্ছে?
দেওয়া হয়েছিল সেই নির্দেশের আলোকে সর্বস্তরে রাজ
সারা দেশে আজকে যে বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে তারই অংশ হিসেবে
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। এদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের নেতৃত্ব চায়।
মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
আমি বলতে চাই যে জামাত নেতাকে কেন জেলখানায় এখনো রাখতে হচ্ছে?
দেওয়া হয়েছিল সেই নির্দেশের আলোকে সর্বস্তরে রাজ
সারা দেশে আজকে যে বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে তারই অংশ হিসেবে
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। এদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের নেতৃত্ব চায়।
মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
আমি বলতে চাই যে জামাত নেতাকে কেন জেলখানায় এখনো রাখতে হচ্ছে?
দেওয়া হয়েছিল সেই নির্দেশের আলোকে সর্বস্তরে রাজ
সারা দেশে আজকে যে বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে তারই অংশ হিসেবে
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। এদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের নেতৃত্ব চায়।
শরীক হয়ে আগামী দিনের আন্দোলন সংগ্রামকে এবং কল্যাণময় রাষ্ট্র বাংলাদেশ গড়ার জন্য আমাদের যতটুকু ত্যাগ, তিতিক্ষা এবং শ্রম দিতে হয় সবগুলো দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদেরকে নিয়ে বাংলাদেশ একটি কল্যাণ রাষ্ট্র গঠন হবে। আমাদের নেতৃবৃন্দদের মুক্তি হবে নিয়ে আসবো। আমাদের আমাদের দ্রুত সময়ের মধ্যে আমাদের দাবি মেনে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। করে আনবো জেলের প্রকোষ্ঠ থেকে। সম্মানিত সুনামগঞ্জবাসী,
সহযোগিতা প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সুনামগঞ্জবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী সুনামগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত সুনামগঞ্জ জেলা জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট রাজনীতিবিদ, তার গায়েবী মদত দিয়ে আল্লাহ তার ক্ষমতা বলে এখনো জীবিত রেখেছে। যে ট্রাইব্যুনাল মিথ্যা, যে ট্রাইব্যুনাল অবৈধ, যে মামলাগুলো অবৈধ, সেই অবৈধ ট্রাইব্যুনালের মামলায় এখনো পর্যন্ত আমার আলামিন কবুল করুন, আমাদের সাহায্য করুন, আজহার ভাইয়ের মুক্তি নিশ্চিত হোক। সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। আজকের কর্মসূচি সফল করার জন্য সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে
এদিকে নিয়ে আসেন, ফেস্টুনগুলো জমা দেন। সম্মানিত সংগ্রামী জনতা, আমাদের প্রেসিডেন্ট উপকরণ হিসেবে ব্যবহৃত ফেস্টুনগুলো মেহরবানি করে এখানে জমা দিন।